প্রাচীনকালের রহস্যময় পারস্য দেশে, যেখানে সোনালি মরুভূমি আর সবুজ উদ্যানের মাঝে রাজপ্রাসাদগুলো দাঁড়িয়ে থাকত আকাশ ছোঁয়ার মতো গৌরবময়, সেখানে একজন মহান সুলতান রাজত্ব করতেন, যার নাম ছিল সুলতান আহমদ। তিনি ছিলেন অত্যন্ত করুণাময় এবং ন্যায়পরায়ণ, যার শাসনকালে প্রজারা শান্তি ও সমৃদ্ধিতে বাস করত। তার পুত্র শাহজাদা ইব্রাহিমও তার পিতার মতোই ছিলেন অত্যন্ত সাহসী এবং দৃঢ়চিত্ত। সুলতান আহমদের শিকারের প্রতি ছিল অপরিসীম আগ্রহ এবং তিনি প্রায়শই শিকারের উদ্দেশ্যে বনভূমিতে যাত্রা করতেন। একদিন গ্রীষ্মের প্রখর রোদেলা দিনে সুলতানের মনে শিকারের তীব্র ইচ্ছা জাগল। তার আদেশের জন্য অপেক্ষা করাই ছিল মাত্র। সকল প্রস্তুতি সম্পন্ন হয়ে গেল এবং সুলতান শিকারের জন্য যাত্রা শুরু করলেন। পুরো দিন ধরে সুলতান শিকারের কাজে নিমগ্ন ছিলেন। অসংখ্য সিংহ, চিতাবাঘ এবং 12টি হরিণ তিনি শিকার করলেন। সন্ধ্যার ছায়া নামতে শুরু করলে সকলে ফিরে আসার জন্য প্রস্তুত হতে লাগল। এখনও পথের অর্ধেক অংশ অতিক্রম করা হয়নি, তখনই পথের মাঝে সুলতানের দৃষ্টি পড়ল একটি অসাধারণ সুন্দর হরিণের ওপর। সুলতান তীর বের করে ধনুকে স্থাপন করলেন এবং লক্ষ্য করে ছুড়ে দিলেন। তীর ধনুক থেকে বের হওয়ার সাথে সাথে হরিণ লাফিয়ে দূরে সরে গেল। লক্ষ্যভেদ না হওয়ায় সুলতান ক্রোধান্বিত হয়ে উঠলেন। তিনি ঘোড়ায় চাবুক মেরে হরিণের অনুসরণে ছুটলেন। রক্ষকবর্গ এবং মন্ত্রীরাও সুলতানের পিছু ধাওয়া করলেন, কিন্তু সুলতানের ঘোড়ার দ্রুতগতির কারণে তিনি সকলের দৃষ্টিপথ থেকে অদৃশ্য হয়ে গেলেন। সুলতান বারংবার তীর নিয়ে লক্ষ্য করলেন, কিন্তু একটিও হরিণের শরীরে লাগল না এবং হরিণও ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে পড়ল। রাতের গাঢ় অন্ধকার নেমে আসতে শুরু করেছিল। হরিণের পালিয়ে যাওয়ায় সুলতান অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন, কিন্তু তিনি কি করতে পারেন? রাতের অন্ধকার ক্রমশ ঘনীভূত হচ্ছিল, তাই সুলতান ফিরে যাওয়াকেই যুক্তিযুক্ত মনে করলেন। সুলতান ঘোড়ার লাগাম ঘুরিয়ে চাবুক মারার উপক্রম করলেন। ঠিক তখনই রাতের নীরবতা ভেদ করে তার কানে একটি কণ্ঠস্বর প্রবেশ করল। সুলতান চিৎকার করে উঠলেন। সেই কণ্ঠস্বর ছিল একজন নারীর। এই নির্জন এবং নিস্তব্ধ জঙ্গলে একজন নারী কোথা থেকে উদয় হল? প্রথমে সুলতান ভয় পেলেন যে এটি কোনো ভূতিনী বা জাদুকরী নয় তো, কিন্তু পরক্ষণে তার মনে হল যে হয়তো কোনো অসহায় নারী। কান্নার ধ্বনি অতি নিকট থেকেই আসছিল। সুলতান ঘোড়া থেকে নেমে লাগাম হাতে নিয়ে সেই দিকে অগ্রসর হলেন। গাছপালার ঝোড়োর কাছে একটি প্রাচীন কূপ ছিল এবং তার প্রান্তে একজন অপরূপ সুন্দরী নারী বসে কাঁদছিল। তার ত্বকের রং ছিল দুধের মতো উজ্জ্বল, সোনালি কেশরাশি এবং সে ছিন্ন ভিন্ন পুরাতন পোশাক পরিহিত ছিল।
সুলতান তার নিকটে গিয়ে অত্যন্ত মৃদুস্বরে জিজ্ঞাসা করলেন, হে মহিলা, তুমি কে এবং এই কূপের প্রান্তে বসে কেন কাঁদছ? আমি এই দেশের সুলতান, আমাকে বলো কে তোমার উপর অত্যাচার করেছে?
নারী তার অশ্রু মুছে বলল, হে সুলতান, আমি প্রতিবেশী দেশের নিবাসী। আমার পিতা মারা যাওয়ার পর আমার চাচা আমাদের সমস্ত সম্পত্তি দখল করে নিয়েছে এবং আমাকে এই জঙ্গলে বন্য পশুর আহার হওয়ার জন্য ত্যাগ করেছে। এই কথা বলে নারী উচ্চস্বরে কাঁদতে শুরু করল এবং সুলতান তার অবস্থা দেখে তার প্রতি করুণা অনুভব করলেন। সুলতান তাকে তার রানী করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। তার প্রথম রানী অনেক বছর পূর্বে মৃত্যুবরণ করেছিলেন। সুলতান সেই নারীকে ঘোড়ায় তুলে ফিরে যাওয়ার জন্য যাত্রা শুরু করলেন। অল্প দূরত্ব অতিক্রম করার পর তার মন্ত্রী এবং রক্ষকরা তাকে খুঁজে পেল। সুলতান তাদের সাথে প্রাসাদে প্রত্যাবর্তন করলেন। যে নারী সুলতানের সাথে এসেছিল তার নাম ছিল জাইনাব। পরদিন সুলতান জাইনাবের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হলেন এবং সে রানী জাইনাব হয়ে উঠল। প্রতিটি গৃহে ঘৃতের দ্বীপ জ্বলে উঠল। ধনী দরিদ্র সকল শ্রেণীর লোক উচ্চ নিচ মিলিয়ে উল্লাস করছিল। অনেকগুলো দিন ধরে সুলতানের বিবাহের উল্লাসে উৎসব অনুষ্ঠিত হল। শাহজাদা ইব্রাহিমও অত্যন্ত আনন্দিত ছিল এবং সময় এইভাবেই অতিবাহিত হচ্ছিল। নতুন রানীর আগমনের কয়েকদিন পর সুলতান অসুস্থ হয়ে পড়লেন এবং তিনি দিনের পর দিন ক্ষীণ হয়ে যাচ্ছিলেন। শাহজাদা ইব্রাহিম, মন্ত্রী এবং সমস্ত দরবারিগণ অত্যন্ত উদ্বিগ্ন হয়ে উঠলেন। দেশের প্রধান প্রধান চিকিৎসকরা চিকিৎসা করলেন, কিন্তু কোনো সুফল পাওয়া গেল না। এমনকি সুলতান এতটাই অসুস্থ হয়ে পড়লেন যে তিনি শয্যাশায়ী হয়ে গেলেন। সুলতান আহার বিহারও ত্যাগ করেছিলেন। এখন শাহজাদা ইব্রাহিম বিহ্বল হয়ে পড়ল যে কি উপায় অবলম্বন করবে। দূরবর্তী অঞ্চল থেকে চিকিৎসকদের আহ্বান করা হলো, কিন্তু রোগের চিকিৎসা তো দূরের বিষয়, কেউ এটাও অনুমান করতে পারল না যে রোগটি কী। সুলতানের মুখমণ্ডলের বর্ণ হলদেটে হয়ে গিয়েছিল এবং চক্ষুর নিম্নভাগে কালো ছাপ পড়ে গিয়েছিল। শাহজাদা ইব্রাহিম স্থির করলেন যে নগরের সর্বশ্রেষ্ঠ জ্যোতির্বিদের নিকট যাওয়া প্রয়োজন, যাতে বিষয়টি উন্মোচিত হয়। এই জ্যোতির্বিদ নগরের বাইরে একটি পার্বত্য গুহায় বাস করত। শাহজাদা ইব্রাহিম তার নিকট পৌঁছালে জ্যোতির্বিদ গণনা করে বলল, হে শাহজাদা, সুলতানের অসুস্থতার মূল কারণ হল রানী। শাহজাদা লাফিয়ে উঠল, এটি কিভাবে সম্ভব হতে পারে? জ্যোতির্বিদ বাবা, আমি তোমার বক্তব্য বুঝতে পারলাম না। তখন জ্যোতির্বিদ বলল, হে সম্মানিত শাহজাদা, আমার বিদ্যা নির্দেশ করে যে রানী কোনো মানবী নয়, বরং একটি অত্যাধিক বিপজ্জনক এবং বিষধর সর্প। যখন কোনো সর্প ৫০০ বছর বয়স্ক হয় এবং এই ৫০০ বছরে কোনো মানুষের দৃষ্টি তার উপর না পড়ে, তখন সে এমন শক্তি অর্জন করে যে সে যখন খুশি যে কোনো মানুষ অথবা প্রাণীর আকৃতি গ্রহণ করতে পারে। রানীও এমন একটি সর্প যেই শক্তি লাভ করেছে এবং এখন সে ক্রমান্বয়ে তার সমস্ত বিষ সুলতানের দেহে প্রবিষ্ট করছে।
শাহজাদা ইব্রাহিম উদ্বিগ্ন হয়ে বলল, জ্যোতির্বিদ বাবা, আমার একটি বিষয় বোঝা যাচ্ছে না। যদি তোমার বক্তব্য সঠিক হয়, তাহলে এই সর্পের সুলতানের সাথে কী ধরনের শত্রুতা যে সে তাকে প্রাণান্ত করতে চায়?
জ্যোতির্বিদ পুনরায় গণনা করল এবং বলল, শাহজাদা হুজুর, আজ থেকে 10 বছর পূর্বে সুলতান জঙ্গলে একটি সর্পকে বধ করেছিলেন। সেই কৃষ্ণবর্ণ সর্পটি এই সর্পের ভ্রাতা ছিল এবং এখন সে প্রতিশোধ গ্রহণ করছে। সর্প যদি ইচ্ছা করে তাহলে একবারেই সুলতানকে দংশন করে তার জীবনাবসান ঘটাতে পারে, কিন্তু সে তার বিষ ক্রমশ সুলতানের দেহে প্রবিষ্ট করছে যাতে সুলতান যন্ত্রণায় ছটফট করে মৃত্যুবরণ করে। শাহজাদা এটি শ্রবণ করে ক্রোধে জ্বলে উঠল। অবিলম্বে তার তরবারি উন্মুক্ত করে বায়ুর মধ্যে ঘুরিয়ে বলল, আমি এখনই গিয়ে সেই সর্পকে খণ্ড খণ্ড করে ফেলব। জ্যোতির্বিদ অবিলম্বে বলল, না শাহজাদা হুজুর, এটি করা যুক্তিসঙ্গত হবে না, কারণ সে অত্যন্ত ধূর্ত সর্প। যদি তোমার প্রহার ব্যর্থ হয় তাহলে সে তোমাকে কোনো মতেই ক্ষমা করবে না এবং তোমাকে দংশন করবে। তখন শাহজাদা জ্যোতির্বিদের নিকট জিজ্ঞাসা করল, তাহলে আমার কোন পথ অবলম্বন করা উচিত? জ্যোতির্বিদ বলল, তুমি তাকে কেবল তখনই বধ করতে সক্ষম হবে যখন সে সর্পের আকৃতিতে থাকবে। তোমার তীর সরাসরি সর্পের ফনায় গিয়ে বিদ্ধ হতে হবে এবং স্মরণ রাখবে, যদি তোমার তীর লক্ষ্যভেদ না করে তাহলে তুমি সর্পের ক্রোধ থেকে রক্ষা পাবে না, সে তোমাকে দংশন করে বধ করবে। শাহজাদা জ্যোতির্বিদের নিকট প্রশ্ন করল, কিন্তু বাবা, আমি কিভাবে সেই সর্পকে তার সর্পাকৃতিতে আসতে বাধ্য করব? জ্যোতির্বিদ মৃদু হাস্য করে বলল, এর উপায়ও আমার নিকট উপস্থিত। আমি তোমাকে একটি ঔষধের পুটলি প্রদান করব। তুমি আজ রাত্রে আহারের সময় সেই পুটলিটি জলে মিশিয়ে রানীকে পান করাবে এবং সুলতানের শয়নকক্ষে অবস্থিত জলের কলসি খালি করে দেবে আর সুলতানের শয়নকক্ষের দ্বার বাহির থেকে তালাবদ্ধ করে দেবে। এই ঔষধের প্রভাবে মধ্যরাত্রির নিকটবর্তী সময়ে রানীর প্রচণ্ড তৃষ্ণা জাগবে এবং তারপর যা ঘটবে তা তুমি স্বচক্ষে প্রত্যক্ষ করবে। তবে একটি বিষয় স্মরণে রাখবে, এই কার্য অত্যন্ত সতর্কতার সাথে সম্পাদন করতে হবে। রানীর মনে যেন সামান্যতম সন্দেহও না জাগে। শাহজাদা জ্যোতির্বিদের নিকট থেকে ঔষধের পুটলি গ্রহণ করে বলল, যেমন তুমি নির্দেশ দিয়েছ আমি ঠিক তেমনই অনুসরণ করব। এই কথা বলে শাহজাদা প্রাসাদে প্রত্যাবর্তন করল।
রাত্রি নেমে এলো এবং আহারের সময় উপস্থিত হল। শাহজাদা অত্যন্ত সতর্কতার সাথে রানীর জলে ঔষধ মিশিয়ে দিল। রানী কিছুই অনুভব করল না এবং সেই জল পান করে নিল। কিছু সময় পর শাহজাদা উঠে দাঁড়াল। রানী বিস্ময়ের সাথে জিজ্ঞাসা করল, কি ঘটেছে শাহজাদা? আজ তুমি অত্যন্ত অল্প আহার করেছ, তোমার স্বাস্থ্য তো সুস্থ আছে? শাহজাদা উত্তর দিল, জি হ্যাঁ, আজ কেবল ক্ষুধা সামান্য কম ছিল, আপনি নির্বিঘ্নে আহার করুন। এই কথা বলে শাহজাদা বাহিরে চলে এলো। বাহিরে আসার সাথে সাথে শাহজাদা সুলতানের শয়নকক্ষের দিকে ধাবিত হল এবং কলসির জল খালি করে দিল। এই কার্য সমাপ্ত করে শাহজাদা সুলতানের শয়নকক্ষের সম্মুখস্থ কক্ষে গিয়ে আত্মগোপন করল। কিছুক্ষণ পর সুলতান এবং রানী শয়নকক্ষে প্রবেশ করলেন এবং শাহজাদা বাহির থেকে দ্বারে তালা লাগিয়ে দিল এবং স্বয়ং তীরধনুক হাতে নিয়ে জানালার নিকটে উপবিষ্ট হল।
সুলতান এবং রানী শয্যায় শয়ন করে নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়লেন। মধ্যরাত্রি সময় উপস্থিত হলে রানী অকস্মাৎ উঠে বসল। তার অত্যন্ত প্রচণ্ড তৃষ্ণা অনুভূত হচ্ছিল। সে উঠে কলসি থেকে জল গ্রহণ করতে চাইল, কিন্তু শাহজাদা পূর্বেই কলসির জল খালি করে দিয়েছিল। সে দ্বারের দিকে অগ্রসর হয়ে বাহিরে যেতে উদ্যত হল, কিন্তু দ্বার বন্ধ ছিল। শাহজাদা ইব্রাহিম জানালার নিকটে উপবিষ্ট হয়ে এই সমস্ত দৃশ্য প্রত্যক্ষ করছিল। ঔষধের প্রভাবে রানীর এতটা তীব্র তৃষ্ণা হল যে তার মুখ শুষ্ক হয়ে উঠল। তার অনুভূতি হল যেন গলায় কণ্টকের বন উদ্ভূত হয়েছে। রানী অস্থির হয়ে উঠল যে কোথা থেকে জল সংগ্রহ করে তার তৃষ্ণা নিবারণ করবে। শয়নকক্ষ থেকে একটি অপরিচ্ছন্ন নালা বাহিরে নির্গত হয়েছিল। এই নালাটি অপরিচ্ছন্ন জল নিষ্কাশনের জন্য নির্মিত হয়েছিল। রানী স্থির করল যে সর্প হয়ে এই নালার পথ দিয়ে বাহিরে গিয়ে জলপান করবে। সে নিঃশব্দে সুলতানের নিকটে এলো। সুলতান তখন গভীর নিদ্রায় মগ্ন ছিলেন। রানী যখন নিশ্চিত হল যে সুলতান অচেতন হয়ে নিদ্রিত, তখন সে মাটিতে একটি গড়াগড়ি দিল এবং পরমুহূর্তে মেঝেতে রানীর স্থলে একটি কৃষ্ণবর্ণ সর্প উপস্থিত হয়ে উঠল। শাহজাদা যখন এই দৃশ্য প্রত্যক্ষ করল, তখন সে কম্পিত হয়ে উঠল। জ্যোতির্বিদ সঠিক বলেছিল, সর্পের কৃষ্ণচর্ম উজ্জ্বল হয়ে উঠছিল। সে তরঙ্গায়িত ভঙ্গিমায় নালা দিয়ে বাহিরে চলে গেল এবং শাহজাদার তীর নিক্ষেপের কোনো সুযোগই উদয় হল না। শাহজাদা দ্রুত জানালা থেকে অবতরণ করে ঘুরে উদ্যানে পৌঁছে গেল। তার নিশ্চিত বিশ্বাস হল যে সর্পরানী উদ্যানের পুকুরে জলপান করতে গিয়েছে। চন্দ্রালোকিত রাত্রি ছিল এবং চন্দ্রের প্রকাশে উদ্যান অত্যন্ত মনোহর প্রতীয়মান হচ্ছিল। শাহজাদার অনুমান সম্পূর্ণ সঠিক ছিল। সর্পটি প্রকৃতপক্ষে পুকুর থেকে জলপান করছিল। জলপান করার পর সর্পটি উচ্চস্বরে একটি ফোঁস করে উঠল এবং শাহজাদা এমন স্থানে আত্মগোপিত ছিল যে সে সর্পের ফনায় লক্ষ্য নিতে পারছিল না। সর্পরানী কিছু সময় ঘাসের উপর তরঙ্গায়িত হয়ে রইল এবং তারপর একটি দিকে অগ্রসর হল। তার গতিপথ শয়নকক্ষের দিকে ছিল না, বরং সে প্রাসাদের বাহিরমুখী দিকে যাচ্ছিল। শাহজাদা ইব্রাহিম তার অনুসরণ করছিল। প্রাসাদ থেকে নির্গত হয়ে সে সেই পথ অবলম্বন করল যা জঙ্গলের দিকে নিয়ে যায়। শাহজাদা ইব্রাহিম অত্যন্ত সতর্কতার সাথে তার অনুসরণ করছিল। এটাও আল্লাহর কৃপা যে চন্দ্রালোকিত রাত্রি ছিল, অন্যথায় অন্ধকারে সর্প কোথায় দৃশ্যমান হতো?
সর্পরানী একটি ঘন জঙ্গলে পৌঁছে গেল এবং সেখানে উপনীত হয়ে সে উচ্চস্বরে একটি ফোঁস করল। তার ফোঁসের প্রত্যুত্তরে গুহার অভ্যন্তর থেকে আরেকটি সর্পের ফোঁস শ্রুত হল। অত্যন্ত বিস্ময়কর বিষয়, এটি কী ধরনের ফোঁস ছিল যেন অসংখ্য কড়াই একসাথে চুলায় উঠে সিসকারি দিচ্ছে। ফোঁসের সাথে সাথে ঝোপঝাড় এবং নলখাগড়া ভাঙ্গার ধ্বনি শোনা গেল এবং তারপর একটি বিপুলকায় অজগর সর্প গুহা থেকে নির্গত হয়ে এলো এবং সর্পের সম্মুখে ফনা উন্নত করে দাঁড়িয়ে গেল। সর্পটি উল্লাসে দুলছিল এবং শীষনাগের চক্ষু অঙ্গারের ন্যায় দীপ্ত হয়ে উঠছিল এবং তার দুটি জিহ্বা বিদ্যুতের মতো লেলিহানো হয়ে উঠছিল। কিছু সময় তারা পরস্পরের দিকে নিরীক্ষণ করে রইল। তারপরে সর্প এবং সর্পটি পরস্পরকে আলিঙ্গন করে নৃত্য করতে শুরু করল। শাহজাদা ইব্রাহিম একটি বৃক্ষের শাখায় আরোহণ করে উপবিষ্ট হয়েছিল। সেই অত্যন্ত ভীতিকর এবং বিস্ময়জনক দৃশ্য প্রত্যক্ষ করছিল। তীরধনুক তার হাতে ছিল এবং সে উপযুক্ত ক্ষণের প্রতীক্ষায় ছিল। অনেক সময় সর্প এবং সর্পটি পরস্পর আলিঙ্গিত হয়ে রইল। তারপর কিছু সময় পর সর্প এবং সর্পটি পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। শীষনাগ গুহায় প্রত্যাবর্তন করল এবং সর্পটিও প্রত্যাবর্তনের জন্য মুখ ফিরাল। এটাই ছিল সেই মুহূর্ত যার জন্য শাহজাদা ইব্রাহিম প্রতীক্ষা করছিল। সর্পের চ্যাপ্টা শির তার চক্ষুর সম্মুখে ছিল। শাহজাদা আল্লাহর নাম স্মরণ করে তীর ধনুকে স্থাপন করে লক্ষ্য স্থির করে তীর নিক্ষেপ করল। বায়ু বিদীর্ণ করে সিসকারি দিয়ে তীরটি সর্পের ফনার মধ্য দিয়ে প্রবিষ্ট হয়ে গেল। সর্পের উন্নত ফনা ঝাঁকুনি দিয়ে পশ্চাতে পতিত হয়ে গেল। সে অত্যন্ত যন্ত্রণাদায়ক ভঙ্গিমায় ফোঁস করে উঠল এবং তরঙ্গায়িত হয়ে উঠল। তরঙ্গায়িত হয়ে সর্পটি মানবাকৃতিতে আসার প্রয়াস করল। এখনও সে অর্ধেক মানবাকৃতিতে এসেছিল যে তার প্রাণ পাখি উড়ে গেল। সর্পের ফোঁস শ্রবণ করে শীষনাগ প্রচণ্ড ক্রোধে ফোঁস করতে করতে গুহা থেকে নির্গত হয়ে এলো। তার মুখ থেকে অগ্নিশিখা নির্গত হচ্ছিল, যা চারপাশের ঝোপঝাড়কে দগ্ধ করে ছাই করে দিচ্ছিল। শাহজাদা ইব্রাহিম ততক্ষণে নতুন তীর ধনুকে স্থাপন করে ফেলেছিল। সে সর্পের সরাসরি চক্ষুতে লক্ষ্য করে তীর বায়ুতে নিক্ষেপ করল। তীর ঠিক লক্ষ্যে আঘাত করল। সর্পটি ভয়ঙ্করভাবে তরঙ্গায়িত হয়ে জড়িয়ে পড়ল। শাহজাদা দ্বিতীয় তীরও উন্মুক্ত করে তার অন্য চক্ষুতে নিক্ষেপ করল। শীষনাগ অন্ধ হয়ে গিয়েছিল, তাকে কোনো কিছুই দৃশ্যমান হচ্ছিল না। সে যন্ত্রণার কারণে তরঙ্গায়িত হয়ে তার ফনা বৃক্ষ এবং পাথরে আঘাত করছিল। শাহজাদা তৃতীয় তীর প্রজ্বলিত করে সর্পকে বধ করল এবং বৃক্ষ থেকে অবতরণ করল। অর্ধেক মানব এবং অর্ধেক সর্পরানী মৃত হয়ে পড়েছিল। শাহজাদা গুহার অভ্যন্তরে প্রবেশ করে পর্যবেক্ষণ করল যে সেখানে অন্য কোনো সর্প উপস্থিত নেই, কিন্তু সেখানে মানব কঙ্কালের স্তূপ সঞ্চিত ছিল এবং সর্প তাদের দংশন করে তাদের মাংস ছিন্ন ভিন্ন করে ভক্ষণ করেছিল। বাহিরে এসে শাহজাদা মৃত সর্পের শির বিদীর্ণ করে মণি নিষ্কাশন করল। সর্পের মণি একটি বিপুল হিওপের ন্যায় উজ্জ্বল হয়। এর মধ্যে এমন বৈশিষ্ট্য থাকে যে এটি বিষ শোষণ করে নেয়। শীষনাগের মণি শাহজাদা তার পকেটে স্থাপন করে রানী সর্পকে কোলে তুলে প্রাসাদের দিকে যাত্রা করল। যখন সে প্রাসাদে উপনীত হল, তখন রাত্রির অন্ধকার ক্ষয় হতে শুরু করেছিল। প্রাসাদের রক্ষকেরা যখন শাহজাদা ইব্রাহিমকে রানী সর্পকে কোলে করে আনতে দেখল, তখন তারা বিস্মিত হয়ে গেল এবং তখন তাদের চিৎকার নির্গত হয়ে গেল, যখন তারা দেখল যে রানীর অর্ধেক দেহ মানবের এবং অর্ধেক সর্পের। শাহজাদা ইব্রাহিম সুলতানের শয়নকক্ষে উপনীত হয়ে গেল এবং সুলতান অচেতন হয়ে পড়েছিলেন। শাহজাদা সুলতানকে জাগ্রত করে সম্পূর্ণ ঘটনা বর্ণনা করল। এই গল্প শ্রবণ করে ভয়ে সুলতান একবার কম্পিত হয়ে উঠলেন। এই ধারণায় তার দেহে শিহরণ জাগল যে তিনি একটি বিপজ্জনক সর্পকে তার রানী করেছিলেন এবং একটি সর্পের সাথে তার বিবাহ হয়েছিল, আর এটাই ছিল তার অসুস্থতার মূল কারণ। এই সর্পের বিষই সুলতানকে অসুস্থ করে রেখেছিল এবং সে তার সর্পভ্রাতার মৃত্যুর প্রতিশোধ গ্রহণ করছিল। সুলতান শাহজাদাকে আলিঙ্গন করলেন এবং তারপর বললেন, পুত্র, তুমি তোমার জীবনের ঝুঁকি নিয়ে এই সর্পকে বধ করে আমাকে নতুন জীবন প্রদান করেছ। শাহজাদা মস্তক অবনত করে বলল, আব্বা হুজুর, এটি তো আমার কর্তব্য ছিল। উত্তম সন্তানের এটাই চিহ্ন যে সে তার পিতামাতার সেবায় নিয়োজিত হয়। এই কথা বলে শাহজাদা ইব্রাহিম তার পকেট থেকে শীষনাগের মণি নিষ্কাশন করে সুলতানের মুখে স্থাপন করল। মণি সর্পের সমস্ত বিষ শোষণ করে নিল এবং সুলতান সুস্থ হয়ে উঠলেন। সেই ক্ষণে সর্পের দেহ চটচট ধ্বনি করে দগ্ধ হতে শুরু করল এবং কিছুক্ষণ পর সেখানে ছাইয়ের স্তূপ ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না। সুলতান শাহজাদাকে তার সিংহাসনে উপবিষ্ট করে দিলেন এবং স্বয়ং আল্লাহর স্মরণে লিপ্ত হয়ে গেলেন। প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি তোমাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে মন্তব্যে তোমাদের মতামত জানাতে ভুলো না। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।